ভালো আছেন কাকা?
হুম হুম তোরা তুই কেমন আছিস?
কাকি ভালো আছেন? এই তো ভালো আছি। আজকে আরো
কি মনে করে এতদিন
এমনি আসা যাবে না,
আসিস না তো তুই?
এমনিতে আসলে তোমরা থাকে না তো, তাই
তুই এখন সেলিব্রিটি মানুষ,
আমরা আমি খালি সেলিব্রিটি হলো না,
আমার মতন গরিব মানুষের কথা তোর মনে আছে?
মনে থাকবে না কেন? শহরে থাকেন থাকেন এই হচ্ছে মানে আসা পড়ে না।
পড়ে তা খুব কম আসা পড়ে।
সবাই বলিতে যে শান্ত তুলির সাথে কি হচ্ছে, ঝগড়া হচ্ছে, কি কি হচ্ছে হয়ে গেলে বলিতে।
ও কিছুই হয়নি আমার সাথে, আর কিছুই হয়নি। আমরা সব আমি শহরে চলে গেছি,
আগে যেরকম সম্পর্ক আছে এখনো আছে, কিন্তু
কিন্তু এখন কম আসা যাওয়া পরে।
পার্থক্য একটাই, যেহেতু শহরে থাকে কাকা কাকিরা, তাই জন্য মানে
আপনারা কেউ ভুল বোঝেন না মেঘনা, সবাই মেঘনা সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
মানে কমেন্টে মানে কমেন্টেও আবার হচ্ছে লাইভে বসলেও মানে জি আমি হচ্ছে চুরি করেছি না কি করেছি, তাই আমার শান্ত কাকা বার করে দিছে, দশ ভরি সোনা বলে চুরি করেছি কাকি।
বাংলা
লাইভে বলতে একটা মানে একটা ছেলে।
এগুলা ফালতু কথা। মেঘনা আসলে আমরা শহরে চলে যাওয়ার পরে একা একা কি করবে এখানে থাকে, বাড়িতে থাকে, ওভাবে আমার আসা পড়ে না। আমরা সকালে আসলে আবার বিকালে চলে।
এই তো দেখেন আমার কাকি, আমার কাকির সাথে বলে দ্বন্দ্ব হচ্ছে, সবাই কমেন্টে মানে সবসময় বলেন, তো আমার কাকির সাথে কোনোই দ্বন্দ্ব হয়নি।
আর দ্বন্দ্ব হবেই বা কেন? মেঘনা কি সেরকম মেয়ে নাকি যার সাথে দ্বন্দ্ব হবে? আসলে ওই আমার বাড়ি থাকতো, মাঝখানে কিছুদিন আসেনি, তো এই জন্য আমরাও ওকে ডাকিনি যে ও যে নিজে থেকে যেদিন আসবে সেদিন আবার আগের মতো সম্পর্ক হয়ে যাবে। তো আবার ওই নিজে থেকে চলে আসিছে, এই জন্য আবার সম্পর্ক ঠিক হয়ে গেছে।
আর আমার কাকি আমার কাকা মানে বিটির মতোই মানে মেয়ের মতোই আগে হিনি রাখিছে, বাট এখনো রাখিছে। তো আমি আমিও ভালোবাসি, আমাকে ভালোবাসিছে বলে, আমাকে ঠাই দিছে বলে মানে এই জায়গাতে আলছি আমার কাকার জন্য, শান্ত কাকার জন্য এবং আমার তুলি কাকির জন্য আমি মানে এই প্ল্যাটফর্মে আসিছি। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, অনেক কিছুই মানে পোস্ট করা হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে, তো এগুলো বাজে না ইয়া করে সবাই সবার পাশে থাকবেন, এটাই চাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। রাহাত, রাহাত এদিকে আব্বু, তুমি কি তো ঝাল লবণের ঝাঁক আর এগুলো নিয়ে কি করতে এলোমেলো করে দিছ? এদিকে আসো, ঝাল চোখে পড়বে, আসো চলো, সুন্দর হয়ে গেছে, আসো।
হুম, হাত মুখ ধোবো, যাও যাও। হ্যাঁ, সরকার তো কখন বইলে লাগবে রে মা।
হ্যাঁ চলেন, চলো চলো, হাত মুখ ধোয়া দিব, ওগুলো মাটি মাটি হয়ে গেছে গাটা।
হ্যাঁ।
চলো আয় আয় চাঁদ মামা, তাহলে একটা গুলো ঘাটতে হয় না, স্যান্ডেল ঘাটতে হয় না, তোমার স্যান্ডেল আছে, চলো চলো চলো, পরে যাবেন।